কুরবানি ঈদের জন্য করে আর কি যত রকমের মশলাপাতি বাজার আজার ছিল সব আজকে হাতের কাজ সেরে ফেললাম। ঈদের দুই একদিন আগে বাজারটা আমি করে ফেললাম, যে বাসায় অনেক কাজ থাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আমার মতো এই বাজারের টেনশন কার কার হয় বলেন তো? যে বাজার নিয়ে আসার পর এগুলো গোছাতে হবে, করতে হবে, দুই একদিনের মধ্যে আগে একটু করে নিয়ে আসি, সেভাবে গোছ গাছ করতে হবে। আর হাজব্যান্ড তো বুঝতেই চায় না, কয় করলেই হলো, কিন্তু নিজের কাজ তো নিজেকে অনেক আগিয়ে রাখতে হয়। এই জন্যে এই তো ঈদ সামনে রেখে ঈদের জন্য করে এই টুকিটাকি বাজারটা করে সেরেই ফেললাম আজকে। যত রকম মশলাপাতি, শ্যাম্পু, হুইল, সাবান, তেল, পেঁয়াজ টিয়াজ, যত রকম লাগে মশলাপাতি সব কিছু আজকে সব বাজারগুলো সেরে ফেললাম। এখানে 10 কেজি পেঁয়াজ, অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলো বড় বড় দেখে নিয়েছি। আর এই তো ঢেঁড়সগুলো খুব সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।